হ্যালো বন্ধুরা, মনামি রান্নার খুঁটিনাটিতে আপনাদের welcome. গাজর, বাঁধাকপি, মটরশুঁটি, ম্যাগি নেওয়া হয়েছে তিনটে, মশলা ম্যাগির, পেঁয়াজ, লঙ্কা আর ডিম। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে ম্যাগি কীভাবে বানানো যায় সেটা দেখাবো। এই ম্যাগি তিনটেকে আমরা সেদ্ধ করে নেব। এই দেখুন আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে ঠান্ডা হতে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। ঠান্ডা জল দিয়ে না ধুয়ে নিলে এটা জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য আপনারাও ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটাকে ফাটিয়ে, এই দেখুন ডিমটাকে ফাটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়ার পরে এটাকে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে ডিম ভুজিয়া করে নেব। এবার দেখুন আমার এই ডিমটা ভুজিয়া হয়ে গেছে। পুরো একটু শুকনো শুকনো হয়ে এলে এটাকে আমি তুলে নেব। এবার এটাকে তুলে নেব। এবার কড়াইতে আবার তেল দিয়ে দেব। যতটা পরিমাণ আমার জিনিসগুলো ভাজা হতে লাগবে ততটা পরিমাণ দিয়ে দিয়েছি। দেখুন খুব একটা বেশি নিইনি, তিন চামচ মতন তেল নিয়েছি। এবার আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে লঙ্কা দিয়ে দেব। দেখুন এবার গাজর দিয়ে দিলাম। এবার আমি বাঁধাকপি আর মটরশুঁটিটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ নাড়াবো। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেব। এবার এটাকে কিছুক্ষণ নাড়াতে থাকবো। এবার এটাকে কিছুক্ষণ ভাজা হতে দেব, যতক্ষণ না এগুলো ভাজা হয়ে আসছে, মানে লাল লাল হয়ে আসছে।
এবার দেখুন এটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে, মানে পরিমাণটা অনেকটা কমে লাল লাল হয়ে এসছে। এবার এর মধ্যে ডিম ভুজিয়াটা ছিল সেটা ঢেলে দেব। তারপর এটাকে নাড়াবো। এবার ডিম ভুজিয়াটাকে সবজিগুলোর সঙ্গে ভালো করে মিক্সড করে নেবো। এবার ম্যাগিটা ঢেলে দেবো ওর মধ্যে। এবার ঢেলে দেওয়ার পরে ম্যাগিটাকে সবজিগুলোর সঙ্গে মিক্সড করে নেবো ভালো করে। এবার দেখুন আমার ম্যাগিটা সবজিগুলোর সঙ্গে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এর মধ্যে তারপরে ম্যাগি মশলা দু প্যাকেট ঢেলে দেবো। এবার এই মশলাগুলো চাউমিনগুলোর সঙ্গে মানে ম্যাগিটার সঙ্গে পুরো মিক্সড করে নেব। দেখুন অনেকটা মিক্সড করা হয়ে গেছে। যতক্ষণ না সাদা সাদা ম্যাগিগুলো পুরো মশলার সঙ্গে মিশে না আসছে ততক্ষণ আমি নাড়িয়ে নাড়িয়ে মিক্সড করতে থাকবো। দেখুন আমার ম্যাগিটা মশলার সঙ্গে পুরো মিক্সড হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এটা নামিয়ে আমি ঠান্ডা করে একটু সস দিয়ে দিয়েছি। আপনাদের না ভালো লাগলে সসটা নাও দিতে পারেন, এমনিও খেতে পারেন।
এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।